আশিক চৌধুরী সম্প্রতি সবার মুখে মুখে শোনা যাচ্ছে এই তরুণ নাম সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান সবখানেই আশিক চৌধুরীর বন্দনা ঐতিহাসিক পাঁচ আগস্ট শেখ হাসিনা পালনের পর দেশ পরিচালনার দায়িত্ব কাঁধে নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস তারই এক মাস পর সিঙ্গাপুর থেকে আশিক চৌধুরীকে উড়িয়ে এনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব দেন তিনি আশিক কি পালন করতে পারবেন এই গুরুদায়িত্ব তা নিয়ে শঙ্কা ছিল অনেকেরই মনে কিন্তু মাত্র ছয় মাসেই নিজেকে মেলে ধরেন তরুণ আশিক এর মধ্যে তিনি সৃষ্টি করেছেন দেশে বৈদেশিক বিনিয়োগের বিশাল সুযোগ বাংলাদেশের মাটিতে রীতিমতো সমাবেশ ঘটিয়ে দিয়েছেন নাসা স্টার্লিং সহ বিশ্বসেরা প্রতিষ্ঠানগুলোর কর্তাদের যা তাকে পৌঁছে দিয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন সবার প্রশ্ন কে এই আশিক চৌধুরী উত্থানি বা কোথা থেকে আশিক চৌধুরীর পুরো নাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জন্ম চাঁদপুরে হলেও বাবার পেশাগত কারণে তার শৈশব কাটে যশোরে তিনি সিলেট ক্যাডেট কলেজ ও ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পেরিয়ে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন থেকে স্নাতক সম্পন্ন করে চলে যান লন্ডনের স্কুল থেকে ফাইন্যান্সে সম্পন্ন করেন স্নাতকোত্তর দু হাজার সাত সালে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন আশিক চৌধুরী তারপর তিনি যোগ দেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে সেখানে সবশেষ এগারো সালে ল্যান্ডিং স্ট্র্যাটেজি এবং ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগের ম্যানেজারের বাংলাদেশের প্রথম স্পোর্টস এই আশিক দু হাজার বারো সালে লন্ডন তিনি একই সঙ্গে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস এ ভিজিটিং প্রফেসর হিসেবেও কর্মরত ছিলেন আশিক চৌধুরী ছিলেন গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টাও তারপর যোগ দেন এইচ বাংলাদেশে পরবর্তীতে সিঙ্গাপুরের এইচ তে চলে যান তিনি সেখান থেকে তাকে ডেকে এনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব দেন ড মোহাম্মদ ইউনুস এ বিষয়ে আশিক চৌধুরী তার ফেসবুক আইডিতে লিখেন সেপ্টেম্বরের মাঝামাঝি এক দুপুরে প্রফেসর ইউনুস হঠাৎ ফোন করে বললেন আশিক দেশের মানুষের সেবা করার সুযোগ পাওয়া গেছে আসবা নাকি আমি নন্দিনীকে জিজ্ঞেস না করেই রাজি হয়ে গেলাম জানতাম ও কোনোদিন মানা করবে না সো ঊনপঞ্চাশ সেকেন্ডের এক হোয়াটসঅ্যাপ কলে আমরা সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে ছুড়ে দেশের পথে রওনা দিলাম বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্বে বন্ধুদের ভাষায় বাংলাদেশের চিফ মার্কেটিং অফিসার হিসেবে আশিক চৌধুরী একজন পেশাদার স্কাই ড্রাইভারও তিনি সমুদ্রপৃষ্ঠের একচল্লিশ হাজার ফুট উপর থেকে বাংলাদেশের পতাকা নিয়ে ঝাঁপ দিয়ে বিশ্ব রেকর্ড করেছেন এত উচ্চতা থেকে কোনো ব্যানার বা পতাকা নিয়ে ঝাঁপ দেওয়া প্রথম ব্যক্তি হিসেবে গ্রিনিজ বুক অব ওয়ার্ল্ডে নাম লেখান তিনি আশিক চৌধুরী যেভাবে দেশের পতাকাকে একচল্লিশ হাজার ফুট উচ্চতা নিয়ে গিয়েছিলেন খুব অল্প সময়ে দেশের অর্থনীতিকেও তেমন উচ্চতা নিয়ে যাবেন সেই প্রত্যাশা এখন দেশবাসীর